এটা তো সব নষ্ট হয়ে যাবো গা, ওই ভিতরে সিস্টেমের ভিতরে, ঠিক আছে না? তো তাহলে কি হলো, এটা আরো সিস্টেম করি, universal pump controller, universal pump controller install করে দিই। ইনস্টলেশন করার পরে মনে করেন যে সময় ইয়েটা চলবো, মোটর চলবো, তখন ব্যাটারি চার্জ হতো না, যে মোটর চলতো না, এরপরে কি হয়, যেহেতু এটা না দিলে তো পরে যে মুশকিল, কারণ তাহলে তো ঘরের মধ্যে দেওয়ালের মধ্যে আমি ইয়ে করে দিই, লাগাই দিই গোবর টোবর, ঘরটা ঠান্ডা করে লাগে, ঠিক আছে না? কিন্তু অনেক মানুষই জানে না, এই গোবর দিয়ে কিন্তু পাম্পটারে আমি সোলার করছি, আবার ইলেকট্রিক যেটা আছে না ব্যাটারি ব্যাটারি, কারণ পাম্প ওই যখন কারেন্ট থাকতো না তখন বাইকগুলো চালাইতে পারবো না। এটা বিভিন্ন রেট থাকে, আমরা এস্টিমেট করে দিই, বিভিন্ন জাল আছে, জল আছে, কার্বন ডাই অক্সাইড আছে এবং মিথেন আছে। এই মিথেনের তো কিন্তু সবচেয়ে বেশি, এবং এই মিথেন কিন্তু যেটা আছে গোবরের মধ্যে, এটা কিন্তু খুবই ক্ষতিকারক, মানে আমাদের পরিবেশের ক্ষতিকারক, এবং যে লোকটা গোবর নিয়ে ধরবো ইয়ে করবো, এটাও কিন্তু স্বাস্থ্য লাগে খারাপ কিন্তু এটা। হ্যাঁ, তো একটা সিস্টেম আছে, এটা বায়োগ্যাস প্ল্যান্ট।
কিন্তু আমরা আমরা মা বোনেরা তো সকালে
ঘুটে বানাইয়া, হ্যাঁ হ্যাঁ, গোবরের ঘুটে বানাইছে, বানাইয়া তারপর রান্না করে আমরা খাওয়াইছে।
হ্যাঁ বাড়ি ঘরে চারিদিকে দেয়।
সেই সেই।
আমরা ডিস্ট্রিক্ট লেভেলে, আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট লেভেলে মডেল সোলার ভিলেজ এর উপরে আমরা একটা ওয়ার্কশপ করছি। এই ওয়ার্কশপে আমাদের কাছে উপস্থিত আছেন শ্রদ্ধেয়া আমাদের জেলার সভাধিপতি ম্যাডাম, আছেন আমাদের সহসভাধিপতি খোয়াই জেলা, আছেন আমাদের ডিপিএম সাহেব। এছাড়াও আমরা আমাদের এই যে আমাদের ডিস্ট্রিক্টে যত পঞ্চায়েত আছে সব পঞ্চায়েতের প্রধান, আর ভিসিতে তো বডি নেই, তো ইনচার্জ ওনাদের এখানে অংশগ্রহণ ওনারা করেছেন। এখানে মূল যে ওয়ার্কশপের মূল লক্ষ্য হলো মডেল সোলার ভিলেজ, এটা আমরা কিভাবে করতে পারি, আর মডেল সোলার ভিলেজ যে করব, এই কোনো একটা ভিলেজে যত সোলার সোলার দিয়ে যত বিদ্যুৎ উৎপাদন করা যায় এর উপরে একটা ওদের একটা প্রতিযোগিতা হবে। সেই প্রতিযোগিতার সময়কাল দশই ডিসেম্বর থেকে দশই জুন, এই ছয় মাস এই প্রতিযোগিতা হবে। আমাদের দু হাজার উপরে পপুলেশন আছে, একশো ষাটটা ভিলেজ। এই একশো ষাটটা ভিলেজের মধ্যে এখানে প্রতিযোগিতা হবে। যে ভিলেজ সবচেয়ে বেশি সোলার ভিলেজ, সোলার যেই সোলারের মধ্যে আছে পিএম কুসুম আছে, বায়োগ্যাস আছে, বিভিন্ন ছোটো ছোটো কম্পোনেন্ট আছে। এই ছোটো ছোটো কম্পোনেন্ট দিয়ে যেই ভিলেজ সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারে সেই ভিলেজকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তো এটা হলো এটা হলো একটা মানে স্বল্পকালীন স্বল্পকালীন একটা মেয়াদ, কিন্তু দীর্ঘকালীন মেয়াদে, অ্যাকচুয়ালি দীর্ঘকালীন মেয়াদের সরকারের যে উদ্দেশ্য, যাতে সোলার, যাতে আমাদের যত মানে ইলেকট্রিসিটি উৎপাদন হয়, যাতে ম্যাক্সিমাম সোলার দিয়ে হয়। কারণ সোলার দিয়ে হলে এখানে কোনো টাকা পয়সা দিতে হয় না। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ বলি, পিএম কুসুম, এখানে পিএম কুসুমে যে কৃষিক্ষেত্রে যে সেচের ব্যবস্থা করা হয়, এখানে ওনাদের সোলার পাম্পের দাম, দু ওয়াটের দাম দু লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের কৃষক বন্ধুরা যদি মাত্র পনেরো হাজার টাকা সাবসিডি দেয়, তাহলে দু লক্ষ টাকা, দু লক্ষ সত্তর হাজার টাকার ওনারা সোলার পাম্প পাবেন। এছাড়াও যেমন বায়োগ্যাস, ওনারা যদি পাঁচশো টাকা দেন, তাহলে ওনারা পঁচিশ হাজার টাকা সেখানে বায়োগ্যাসের যে সেখানে যন্ত্রটা পাবেন। এইভাবে যাতে সমগ্র গ্রামে, আমাদের গ্রামগুলিতে, আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে যাতে সোলার, যে আমরা সৌর উপকরণের মধ্যে যাতে বিদ্যুৎ উৎপাদন করা হয়, এই প্রকল্প, এই প্রচেষ্টা।
Thank you.